গত সপ্তাহে রেলওয়ে গ্রুপ ডি যে প্রশ্নগুলো দিয়েছিলাম তার সলিউশন আমি আজকে এই ভিডিওতে তোমাদের করে দিচ্ছি। যারা যারা অঙ্কগুলো করতে পেরেছো খুবই ভালো, যারা পারোনি তারা এবারে ভিডিওটা দেখে নাও। দেখো প্রথম অঙ্কটা কি বলেছিলাম, একটা মান নির্ণয় করতে বলেছিলাম। কি দিয়েছিল? 18 ভাজিত 9 মাইনাস 3 ইন্টু 0 ফ্যাক্টোরিয়াল। এই অঙ্কগুলো কিন্তু এই যে বদমাস রুল, এই বদমাস রুলের প্রয়োগ করে যে অঙ্কগুলো হবে সেই অঙ্কগুলো কিন্তু একটা তোমাদের পরীক্ষায় আসবেই। তোমরা এই অঙ্কগুলো কিন্তু ভালো করে একটু দেখে যাবে। এই বদমাস রুলটা অনেকে জানো যে বিটা কি না, বিটা হচ্ছে ব্যাকেট আর ওটা হচ্ছে অফ বা এর, আর ডিটা হচ্ছে ডিভিশন মানে হচ্ছে ভাগ, আর এমটা হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে গুণ, আর এটা হচ্ছে অ্যাডিশন মানে হচ্ছে যোগ, আর এসটা হচ্ছে সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। এখানে দেখো ব্যাকেট আর অফ এই দুটো কিন্তু নেই, এখানে এই ভাগ থেকে আছে, অর্থাৎ ডি আছে, অর্থাৎ ভাগের কাজ আগে হবে, তারপরে গুণের কাজ, তারপরে হচ্ছে যোগের কাজ, তারপরে হচ্ছে বিয়োগের কাজ হবে। তাহলে 18 ভাজিত 9 মানে কত? 2 হবে, মাইনাস, আচ্ছা এটা একটু মনে রাখবে 0 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1, এটা মনে রাখবে। তাহলে এখানে 3 ইন্টু 1 মানে কত হচ্ছে? 3 হচ্ছে, তাহলে 3 লিখবে, তাহলে 2 মাইনাস 3 কত হবে? -1। তাহলে এখানে অপশান বি হচ্ছে রাইট আনসার। দেখো 2 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, যে নিম্নলিখিত কোনটি এটার বর্গমূলের মান, অর্থাৎ এইটা বের করতে বলেছে, বর্গমূল of 3 to the power 34 plus 3 to the power 35, এইটা বের করতে বলেছে, এটার মান কোনটা হবে। এখানে দেখো এই দুটোর মধ্যে যেটা ছোট সেটা কমন নিয়ে নেবে, এটা ছোট তাহলে এটা কমন নিয়ে নেবে, 3 to the power 34, তাহলে পড়ে থাকবে কত এখানে 1, আর এখানে 3 to the power 35 থেকে যদি 34 কমন চলে যায় তাহলে কত পড়ে থাকবে? প্লাস 3 to the power 1 পড়ে থাকবে। তাহলে এটা কত হবে? 3 to the power 34, আর এটা কত হবে? 3 প্লাস 1 হচ্ছে 4, তাহলে ইন্টু 4। 4টা যখন রুট ওভারের বাইরে বেরোবে তখন 2 হয়ে বেরোবে, 2। আর এটা কি হবে দেখো এই সূত্রটা, root over of a to the power m মানে a to the power m by 2, এখানে এমটা মানে হচ্ছে 34, তাহলে এখানে কত হবে into 3 to the power 34 by 2 অর্থাৎ 17, তাহলে 2 ইন্টু 3 to the power 17। তাহলে এখানে অপশন ডি হচ্ছে রাইট আনসার। পরের অঙ্কটা কি বলেছে দেখো, যে 6 ঘন্টা একদিনের কত শতাংশ। একদিন মানে কত? একদিন মানে হচ্ছে 24 ঘন্টা। এখানে বলছে 6 ঘন্টা কত শতাংশ হবে একদিনের, তাহলে 6টা উপরে হবে, নিচে হবে 24 ইন্টু হচ্ছে শতাংশ বের করতে বলছে 100%, তাহলে 6 4 24 আর 4 25, তাহলে হচ্ছে 25%। এখানে অপশান সি হচ্ছে রাইট আনসার। অনেক সময় তোমাদের ঘন্টায় না দিয়ে মিনিটে দিয়ে দিতে পারে, অর্থাৎ বলে দিল যে 120 মিনিট একদিনের কত শতাংশ, তাহলে মিনিটটাকে প্রথমে ঘন্টায় পরিণত করবে, এটাকে 60 দিয়ে ভাগ করবে, তাহলে কত হবে? 2 হবে, 2 ঘন্টা, তখন তারপরে এটা 2 বাই 24 ইন্টু 100%, এইভাবে করবে, ঠিক আছে। তাহলে মিনিটে দিলে তোমার ঘন্টায় আগে পরিণত করে নেবে। তাহলে এটার অ্যান্সার কত হচ্ছে? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নটা দেখো কি বলেছে দেখো, যে তিনটি সংখ্যার অনুপাত 5:6:8, যদি তাদের লসাগু 1200 হয় তাহলে তিনটি সংখ্যার সমষ্টি কত? তাহলে তিনটি সংখ্যা ধরুন, তিনটি সংখ্যা কি কি হবে? 5x, 6x, 8x। তাহলে এই তিনটে লসাগু কত হবে? 5 6 8, তিনটা লসাগু কত হয়? 5 6 8, 2 5 2 3 2 4, তাহলে হচ্ছে 4 3 12, 12 10 120 হয়। সবগুলোর সঙ্গে এক্স আছে, তাহলে এক্সটা গুণ হবে, তাহলে কত হচ্ছে 120 এক্স, এটাই হচ্ছে লসাগু। আর এখানে লসাগু দেওয়া আছে 1200, তাহলে এটা সমান 1200 লিখে দিবে। তাহলে এক্স সমান কত হবে 1200 বাই 120 সমান হচ্ছে 10, এক্সের মান 10 বের হলো। এবার তিনটি সংখ্যা সমষ্টি বের করতে বলেছে, এই তিনটা যোগ করলে কত হচ্ছে 814, 14 বাজে 19, 19 এক্স, আর এক্সের মান তো 10, তাহলে এখানে 10 বসিয়ে দাও, তাহলে 19 ইন্টু 10 সমান হচ্ছে 190। তাহলে এখানে অপশান বি হচ্ছে রাইট আনসার। পরেরটাই চলো, পরের প্রশ্নটা কি বলেছে দেখো, যে একটি ট্রেন 70 কিমি পার ঘন্টা গড় গতিবেগে ছুটছে, 24 মিনিটে ট্রেনটি কতটা দূরত্ব অতিক্রম করবে। দেখো এখানে গতিবেগ দিয়ে দিয়েছে আর সময় দিয়ে দিয়েছে, এখানে দূরত্ব বের করতে বলেছে। দূরত্ব সূত্রটা জানো তো নিশ্চয়ই, যে দূরত্ব সমান কি না গতিবেগ ইন্টু সময়। এখানে বসিয়ে দিলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখানে গতিবেগ কত আছে 70 আছে, 70 বসিয়ে দিবে, ইন্টু সময়টা দেখো কত 24 মিনিট, মিনিটটাকে ঘন্টায় পরিণত করতে হবে, তাহলে 24 মিনিটকে ঘন্টায় পরিণত করলে কত হবে না 24 বাই 60 ঘন্টা। এখানে 0 0 কেটে যাবে, আর 6 4 24, তাহলে 7 4 কত হচ্ছে 28, 28 কিমি। তাহলে এখানে অপশান এ হচ্ছে রাইট আনসার। দেখো এরপর অঙ্কটা কি বলেছে দেখো, যে 10 বছর আগে মুরলির বয়স তার পুত্রের বয়সে 3 গুণ ছিল, 10 বছর পরে তার বয়স পুত্রের বয়সে দ্বিগুণ হবে, তাহলে তাদের বর্তমান বয়সের অনুপাত কত হবে? 10 বছর আগে কি ছিল? পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ ছিল, অর্থাৎ 10 বছর আগে পিতা 3 হলে পুত্র হচ্ছে 1, এটা লিখবে। এবারে বর্তমান, বর্তমান তো কিছু দেওয়া নেই, আর 10 বছর পরে দেওয়া আছে। 10 বছর পরে কি বলেছে? পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, অর্থাৎ পিতার বয়স 2 হলে পুত্রের বয়স 1 হবে, কিন্তু বর্তমানটা দেওয়া নেই, কিন্তু বর্তমান অনুপাতটা বের করতে বলেছে। এবারে দেখো এই অনুপাতে যদি আমি ভাবি 10 বছর আগে, তারপর বর্তমান, তারপর 10 বছর পর, তাহলে এখান থেকে এখান পর্যন্ত আসতে কত বছর লাগলো? 20 বছর। তাহলে এটা 2:1 মানে কত? 2/1। এটা কত দেখো, এই গ্যাপটা দেখো কত, 1 তো হচ্ছে। তাহলে এই 1 ইউনিট মানে হচ্ছে এই যে গ্যাপটা টোটাল গ্যাপ, অর্থাৎ 20 বছর। তাহলে 1 ইউনিট সমান যদি 20 বছর হয়, তাহলে 3 ইউনিট সমান কত হবে? 3 ইন্টু 20 অর্থাৎ হচ্ছে 60 বছর। তাহলে এখানে দেখো 10 বছর আগে পিতার বয়স ছিল 60 বছর, পুত্রের বয়স ছিল 20 বছর। তাহলে বর্তমান মানে 10 বছর আগে ছিল এটা, তাহলে বর্তমান কত হবে? তো তোমার বয়স যদি 10 বছর আগে 20 হয়, তাহলে এখন তোমার বয়স কত? 30। আর তোমার পিতার বয়স যদি 10 বছর আগে 60 বছর হয়, তাহলে এখন কত হবে? 70। তাহলে এটা অনুপাত করলে কত হবে? শূন্য কেটে যাবে, 7:3। তাহলে এখানে অপশান বি হচ্ছে রাইট আনসার। এরপরে আমরা কি বলেছে দেখো, যে যদি এ এর 20% সমান বি এর 50% হয়, তাহলে এ এর কত শতাংশ বি হবে? এ এর 20% মানে এ ইন্টু 20/100 সমান বলেছে বি এর 50%, বি ইন্টু 50/100।
তাহলে এখানে 100 100 কেটে যাবে, 0 0 কেটে যাবে। তাহলে এ নিচে যদি বিটা নিয়ে চলে আসো তাহলে কত হবে, এ বাই বি সমান হচ্ছে 5/2 হবে, এই যে 5-এর নিচে 2টা চলে আসবে। তাহলে এ is to B কত বেরোলো, 5:2। এবার বলেছে দেখো এ এর কত শতাংশ বি, অর্থাৎ বি এর কত শতাংশ, বি কোনটা, বি তো এটা, তাহলে এটা উপরে বসবে, আর এ কত, এ হচ্ছে 5 ইন্টু হচ্ছে 100%, এটা বের করবে। যদি বলতো এ বি এর কত শতাংশ, তাহলে এটা উপরে হতো, বিটা নিচে হতো, ঠিক আছে। তাহলে এটা কত হবে, 5 20 আর 20 দিয়ে 40। তাহলে এখানে এর কত শতাংশ বি না এ এর 40% বি, তাহলে এখানে অপশন ডি হচ্ছে রাইট আনসার। দেখো এরপরে অঙ্কটা কি বলেছে দেখো, কোনো সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ক্ষেত্রফল 10 সেমি স্কোয়ার হলে এর পরিবৃত্তের ক্ষেত্রফল কত হবে। তো এটা একটা সমবাহু ত্রিভুজ, এর অন্তর্বৃত্ত হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে পরিবৃত্ত, অর্থাৎ এইটার ক্ষেত্রফল দেওয়া আছে, এটার ক্ষেত্রফল কত দেওয়া আছে না, এটার ক্ষেত্রফল দেওয়া আছে 10 সেমি স্কোয়ার। তাহলে এই পরিবৃত্ত যে আছে এই পরিবৃত্তের ক্ষেত্রফল বের করতে বলেছে। তোমাদের এইটা একটা উপপাদ্য পড়েছিলে, সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল তার অন্তর্বৃত্তের ক্ষেত্রফলের 4 গুণ হয়। তাহলে এখানে অন্তর্বৃত্তের ক্ষেত্রফল কত দেখা যাচ্ছে, 10 সেমি স্কোয়ার দেওয়া আছে, তাহলে পরিবৃত্তের ক্ষেত্রফল কত হবে, 10 ইন্টু 4, অর্থাৎ হচ্ছে 40 সেমি স্কোয়ার। এটা মনে রাখবে যে কোনো সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ক্ষেত্রফল যত হবে তার পরিবৃত্তের ক্ষেত্রফল 4 গুণ হবে। তাহলে এখানে অপশন সি হচ্ছে রাইট আনসার। এরপরে অঙ্কটা কি বলেছে দেখো, এই রাশিটি নিম্নলিখিত কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা কোনটা দ্বারা বিভাজ্য হবে এই রাশিটি। তাহলে এই রাশিটা দেখো, এই সংখ্যাগুলোর মধ্যে সবথেকে যেটা ছোট সেটা কমন নিয়ে নাও, তাহলে 3 to the power 72 common নিয়ে নেবো। তাহলে এটা চলে গেলে এখানে কত পড়ে থাকবে, 1 পড়ে থাকবে। আর 3 to the power 73 থেকে যদি 3 to the power 72 চলে যায় তাহলে কত পড়ে থাকবে, 3 to the power 1। একই রকমভাবে এটা পড়ে থাকবে কত, 3 to the power 2 অর্থাৎ 3 স্কোয়ার, আর এটা কত আছে 3 কিউব। তাহলে এটা যা আছে তাই থাকবে। আর এটা কত হবে দেখো, 1 + 3 + 9, এটা সমান 9 হবে, এটা হচ্ছে 27। তাহলে এটা কত হচ্ছে 27 3 30, 30 10 40, তাহলে 3 to the power 72 into হচ্ছে 40। তাহলে এই সংখ্যাটি নিচের কোন সংখ্যাটা দ্বারা বিভাজ্য হবে দেখো, এটা তো 3-এর গুণিতক, বাকি এই 40টা 19 20 23 31 কোনটা দ্বারা বিভাজ্য হবে, 20 দ্বারা বিভাজ্য হবে। তাহলে অপশান বি হচ্ছে রাইট আনসার। পরেরটাই চলো, যদি 800 টাকা 10 বছরে 1200 টাকায় পরিণত হয় তাহলে বার্ষিক সরল সুদের শতকরা হার নির্ণয় করো। কত টাকা ছিল? 800 টাকা, সেটা কতই পরিণত হয়েছে? 1200 টাকায় পরিণত হচ্ছে। অর্থাৎ সুদ কত হয়েছে? সুদ হয়েছে 400 টাকা। তাহলে আমরা সরল সুদের সূত্র কি জানি, যে সুদ আই সমান আসল ইন্টু সময় ইন্টু সুদের হার বাই হচ্ছে 100। এখানে সুদের হার আরটা নির্ণয় করতে বলেছে, তাহলে আর সমান কত হবে? আর সমান হবে 100টা এর সঙ্গে গুণ হয়ে যাবে 100 I by হচ্ছে পি আর টি নিচে হবে পিটি। তাহলে এখানে 100 ইন্টু আইটা কত? আই দেখো এখানে 400 টাকা সুদটা, আর পি কত আসলটা, আসল দেখো 800 টাকা, ইন্টু টি হচ্ছে 10 বছর, তাহলে 10 হবে। তাহলে 400 2 800 আর 10 10-এ 100 আর 2 5, তাহলে আর সমান কত হচ্ছে? 5%। তাহলে এখানে অপশান সি হচ্ছে রাইট আনসার। আজকে তোমাদের এই অঙ্কগুলো করিয়ে দিলাম। এর পরের ভিডিও রেলওয়ে গ্রুপ ডির সিলেবাস নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।